সময় ফুরিয়ে আসছে আমার সন্তান। এই মুহূর্তে যদি তুমি আমার কণ্ঠস্বরকে উপেক্ষা করো, তবে ভাগ্যের এই দ্বার চিরদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। কারণ এই ক্ষণেই কাল নিজে তোমার দিকে তাকিয়ে আছে, আর মা কালী স্বয়ং তোমার ভাগ্যের বিচার করতে নেমে এসেছেন। আমার সন্তান, তোমার ভিডিও ভাইরাল হতে চলেছে। খুব শিগগিরই সারা পৃথিবীতে হঠাৎ করেই তোমার নাম, তোমার মুখ, তোমার কাজ ছড়িয়ে পড়বে। যেদিন এই শুভ সংবাদ তুমি নিজের কানে শুনবে, সেদিন আনন্দে তুমি নিজেকেই সামলাতে পারবে না। যদি এই দিব্য বার্তাটি ঠিক এই মুহূর্তে তোমার ফোনে এসে পৌঁছে থাকে, যদি তুমি এখনই এটি দেখছো বা শুনছ, তাহলে একে কোনোভাবেই ঠাট্টা বা কাকতালীয় বলে ভেবো না। কারণ সত্য একটাই, এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি তোমার পক্ষেই কাজ করছে। আগামী একদিনের মধ্যেই তোমার মুখ আর তোমার শিল্প চারদিকে পরিচিত হয়ে উঠবে। এই ঘটনাকে আর পৃথিবীর কোনো শক্তিই আটকাতে পারবে না। আমার সন্তান, যে পরিশ্রমকে কাল পর্যন্ত সবাই মূল্যহীন বলে উড়িয়ে দিচ্ছিল, যে সাধনাকে তুমি নিজেই কখনো কখনো তুচ্ছ ভেবে এড়িয়ে যেতে চেয়েছিলে, আজ সেই পরিশ্রমই রং দেখাতে চলেছে। আজ তিনটি গ্রহ কালচক্রের সঙ্গে মিলিত হয়ে তোমার জন্মছকে এক বিরল যোগ সৃষ্টি করছে। এই যোগ সাধারণ নয়, বহু যুগের অপেক্ষার পর এই মুহূর্ত এসেছে। এই কারণেই আমি তোমার কাছে অনুরোধ করছি, যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক না করে থাকো, তবে লাইক করে দাও এবং নিচে মন্তব্যে লিখে দাও জয় মা কালী। এবার শুরু করি আজকের জ্ঞান। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সাবধান হও। তোমার আশপাশের মানুষজন, এমনকি তোমার প্রতিবেশীরাও যেন জানতে না পারে যে তুমি শিগগিরই পরিচিত হয়ে উঠতে চলেছ, যে তোমার জীবন দারিদ্র্যের সীমা পেরিয়ে অন্য এক স্তরে যেতে চলেছে। এই কথা কারো কানে পৌঁছানো উচিত নয়। এই তিন গ্রহ তোমাকে কড়া সতর্কতা দিচ্ছে, নিজেকে সংযত রাখো। কারণ অনেক সময় হঠাৎ পাওয়া কিছু সংকেত আমাদের আবেগকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। আমরা আনন্দে নেচে উঠি, উচ্ছ্বাসে ভেসে যাই, কিন্তু তোমাকে বুঝতে হবে, যারা ঈর্ষা করে, যারা জ্বলে, তাদের সংখ্যাও কম নয়। এটা সত্য যে ঈর্ষান্বিত কেউ শেষ পর্যন্ত তোমার ক্ষতি করতে পারবে না,
কিন্তু সতর্ক থাকলে তুমি আরও নিরাপদ থাকবে। একবার পেছনের বছরটার দিকে তাকাও, সেই সময়টার কথা মনে করো যখন তোমার বিশ্বাস ভেঙে যাচ্ছিল, যখন মনে হচ্ছিল আমার পরিশ্রম বৃথা, আমার চেষ্টা কোনো কাজে আসছে না। তুমি নিজেকে ভাবতে শুরু করেছিলে একেবারে সাধারণ একজন মানুষ, যার দ্বারা কিছুই সম্ভব নয়। মনে হয়েছিল সময়টাই বুঝি তোমার বিরুদ্ধে। তুমি মানো বা না মানো তাতে কিছু যায় আসে না, কিন্তু তোমার জন্মছক বলছে তুমি বহুবার একা হয়ে পড়েছিলে, বহুবার তুমি নিজের মুখ আড়াল করে কেঁদেছ, চোখের জল তখন আর ধরে রাখা যেত না। যখন তুমি সমস্ত মন প্রাণ দিয়ে সংগ্রাম করেছিলে, চেষ্টা করেছিলে, অথচ ফল আসেনি, তখন তোমার সাহস, তোমার স্বপ্ন ধীরে ধীরে ভেঙে পড়ছিল। আর এ কথা সবাই জানে, অত্যধিক অন্যায় যখন বারবার আমাদের জীবনে নেমে আসে, তখন সবচেয়ে শক্ত মানুষটিরও সাহস নড়ে যায়। শুধু তোমার নয়, এই পৃথিবীর প্রতিটি সাধারণ মানুষের ক্ষেত্রেই এমনটাই ঘটে। কিন্তু আজ সেই সময় শেষের পথে। আজ মা কালী তোমাকে জানাতে এসেছেন, তোমার অপেক্ষা বৃথা যায়নি, তোমার সময় এসে গেছে, তোমার আলো আর চাপা থাকবে না। আমার সন্তান, তুমি তো জানো, এই পৃথিবী বলে একজন সফল মানুষের পেছনে একজন নারীর হাত থাকে, কিন্তু তোমার পেছনে কার হাত আছে তা তুমি খুব ভালো করেই জানো। সে যেই হোক, আজ আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, তোমার জীবনে এমন এক সময় এসেছিল যখন সবাই তোমাকে হালকাভাবে নিয়েছিল, তোমাকে অবহেলা করেছিল, ব্যঙ্গ করেছিল, তুচ্ছ জ্ঞান করেছিল। এই সমাজের এক নির্মম সত্য আজ তোমার সামনে স্পষ্ট। যতদিন তুমি সফল হচ্ছ না, যতদিন তুমি নিজের বংশের নাম উজ্জ্বল করতে পারছ না, যতদিন তুমি এই জগতে পরিচিত হয়ে উঠছ না, ততদিন কেউ তোমার খোঁজ নেবে না। চোখের সামনে দেখেও মানুষ তোমাকে এড়িয়ে যাবে, তোমাকে গুরুত্বহীন ভাবা হবে, তোমার অস্তিত্বকেই অস্বীকার করা হবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, একবার যদি তুমি সব সহ্য করে ফেলো, সব কটুকথা গিলে ফেলো, সব অপমান বুকে চেপে সামনে এগিয়ে যাও, আর সেই স্বপ্নগুলোকে সত্যি করে দেখাও যেগুলো তুমি একা একা রাতের অন্ধকারে শুয়ে কেবল কল্পনায় দেখেছিলে, তবে সেই মানুষগুলোই একদিন তোমার সামনে মাথা নত করবে। যে আজ তোমাকে সাধারণ মনে করছে, যে আজ তোমাকে তুচ্ছ করছে, সেই কাল তোমার সেবক হয়ে দাঁড়াবে। তুমি কি আমার কথায় বিশ্বাস করছো না? যদি নাও করো, তবে ভয় পেও না, কারণ আজ আমি তোমার জন্য প্রমাণ নিয়ে এসেছি। এমন এক প্রমাণ যা বড় বড় মানুষের ঘুম কেড়ে নেবে। তুমি যা দেখেছ তা মিথ্যে নয়। আগামী 24 ঘন্টার মধ্যেই তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে পরিচিত করে তুলবে। হ্যাঁ আমার সন্তান, তোমার সেই পুরনো পরিশ্রম এবার ফল দিতে শুরু করবে।
তুমিও সফল হবে। যে সমাজে একদিন কেউ তোমাকে বসতে পর্যন্ত ডাকেনি, সেখানেই তোমার জন্য জায়গা তৈরি হবে। বুঝে নাও, তুমি দারিদ্র্যের চক্র ভেঙে বেরিয়ে আসছ, তুমি নিজের নাম উজ্জ্বল করতে চলেছ। আর জানো তো এই সব কিছু হঠাৎ কিভাবে সম্ভব হলো? এটা সম্ভব হয়েছে মা কালীর কৃপায় এবং সেই তিন গ্রহের বিরল প্রভাবে। আমি আগেও বলেছি, আজও বলছি, ঈশ্বর চাইলে অসম্ভব বলে কিছু থাকে না। আর আজ দেখো তোমার ভক্তির মূল্য তিনি কিভাবে ফিরিয়ে দিচ্ছেন। প্রথমে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না, তুমি বলবে, মা কালী আপনি হয়তো বড় বড় কথা বলছেন, কিন্তু আমার সন্তান, মন দিয়ে শোনো, আমি কোনো গল্প বলছি না, আমি সত্য বলছি। তুমি কি অপেক্ষা করছিলে? তুমি কি পরিশ্রম করছিলে? তুমি কি নিজের কর্তব্য পালন করছিলে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বুঝে নাও তোমার সাফল্য এখন আর দূরে নেই। আমি লিখে দিতে পারি, তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
তবে এখানেই তোমাকে সতর্ক হতে হবে, কারণ কিছু ভুল যা অজান্তেই তোমার হাত দিয়ে হয়ে যেতে পারে, এই খেলাটা নষ্ট করে দিতে পারে। সেগুলো জানার আগে আমার কথা মন দিয়ে শোনো। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, এই জগতে সব কিছুই পরিবর্তনশীল, শুধু ধৈর্য ধরতে হয়। সেই ধৈর্যের পর তুমি নিজেই দেখবে, কারো হৃদয় বদলাবে, কারো দিন বদলাবে, কারো জীবন বদলাবে, কারো মানসিকতা বদলাবে। আর আজ, ঠিক আজই তোমার জীবনে সেই পরিবর্তনের সূচনা হচ্ছে। আজ শুধু জীবনই বদলাবে না, দিন, সময়, মুহূর্ত, তারিখ সব কিছু বদলে যাবে। বলা যায় তোমার জীবনের ইতিহাসই নতুন করে লেখা হবে। আজ পর্যন্ত যে সুখ তুমি দেখোনি, যে আনন্দ তোমার জীবনে কখনো আসেনি, সেই আনন্দ এখন সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন আর হারের সময় নয়, এখন বিজয়ের সময়। তোমার জীবনে এমন এক মোড় আসছে যা আগে কখনো আসেনি। যে রাতগুলো এতদিন কষ্টে, দুশ্চিন্তায়, অশ্রুতে কেটেছে, সেই রাতগুলোই এবার রঙিন হবে, শান্ত হবে, সুখে ভরে উঠবে। তোমার ভাগ্য বদলাতে চলেছে, কারণ যা ভাগ্যে লেখা থাকে তা হয়েই যায়। ভাগ্যের লেখা কেউ মুছে দিতে পারে না। আর আজ সেই লেখা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। যা তোমার ভাগ্যে লেখা আছে, যা তোমার প্রারব্ধে নির্ধারিত, তা তোমার কাছে আসবেই, কেউ তাকে ঠেকাতে পারবে না। আর যা তোমার ভাগ্যে নেই, তা তোমার সামনে এসে দাঁড়ালেও একসময় নিজেই ফিরে চলে যাবে। আমার সন্তান, এই জীবন তোমাকে খুব কম হাসি দিয়েছে, কিন্তু দুঃখ, যন্ত্রণা, অভাব আর নীরব কান্না দিয়েছে অগণিত। তবু আজ সেই অভাবের সময় শেষের পথে। আজ সেই অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছে।
শোনো মন দিয়ে, দীর্ঘ শতাব্দীর ব্যবধানে প্রায় 852 বছর পরে তোমার জন্মকুণ্ডলিতে এমন এক বিরল গ্রহযোগ গঠিত হচ্ছে, এমন এক অলৌকিক সমন্বয় তৈরি হচ্ছে, যা তোমার জীবনকে মূল থেকে বদলে দিতে সক্ষম। জীবন তোমাকে প্রতিটি মুহূর্তে আঘাত করেছে, তোমার চোখ দিয়ে অশ্রু ঝরিয়েছে, কিন্তু আজ সেই চোখ আর দুঃখে ভিজবে না। আজ সেই চোখ আনন্দের অশ্রুতে ভরে উঠবে। কঠিন সময় কখনো স্থায়ী নয়, এই কথাটার অর্থ তুমি খুব ভালো করেই বুঝে গেছ। নিজের ওপর বিশ্বাস থাকলে মানুষ পুরো পৃথিবীকেও জয় করতে পারে। আর আজ তোমার জীবনে এমন এক সময় এসেছে যখন আর কাউকে অনুসরণ করে দাঁড়িয়ে থাকতে হবে না, কোনো কাজে আর একা পড়ে যেতে হবে না। একটা সময় আসে যখন মনে হয় সবাই আমাদের ছেড়ে চলে গেছে। তোমার জীবনেও ঠিক সেই সময় এসেছিল। তুমি একাই নিজের বোঝা বয়েছ, কিন্তু মনে রেখো, যে মানুষ একা চলতে শেখে সেই মানুষই ইতিহাস বদলায়।
তোমার পথ এখানেই থেমে যাচ্ছে না, বরং এখন তোমার পা এগোচ্ছে উন্নতির দিকে, দৃঢ় ও নির্ভীক হয়ে। এখন আর কাউকে সামনে দুর্বল হয়ে দাঁড়াতে হবে না, আর মাথা নিচু করে বাঁচতে হবে না। মা কালীর কৃপায় তোমার জীবনে যে সময়ের পরিবর্তন এসেছে, তা কোনো সাধারণ শিক্ষা নয়, এটা এক নতুন জন্মের মতো। অতীতের তুলনায় অনেক ভালো, অনেক স্থির, অনেক অর্থপূর্ণ এক জীবন তোমার সামনে খুলে যাচ্ছে। এই দুনিয়া তখনই পাশে দাঁড়ায় যখন মানুষ সফল হয়। হেরে যাওয়া মানুষের পেছনে কেউ দাঁড়ায় না, পরিচিত তো দূরের কথা, আপনজনরাও মুখ ফিরিয়ে নেয়। আর তুমি এসব নিজের চোখে দেখেছ, নিজের কানে শুনেছ, নিজের হৃদয়ে অনুভব করেছ। তুমি শুধু দেখোনি, তুমি শিখেছ। জীবনের প্রতিটি মুহূর্ত তোমার জন্য এক একটি শিক্ষা হয়ে এসেছে। কখন কি শুনবে, কি বুঝবে, কি শেখাবে, সব কিছুই তোমাকে গড়ে তুলেছে। যখন মানুষ ব্যর্থ হয়, তখন চারদিক থেকে কেবল প্রশ্নই আসে, জীবনে কি করছো, কোথায় পৌঁছলে, চেষ্টা তো করছো, কিন্তু ফল কোথায়? কেউ হাসে, কেউ ঠাট্টা করে, কেউ তাচ্ছিল্য দেখায়। এই দৃশ্য তুমি নিজেই দেখেছ, তবু তুমি নিজের আত্মবিশ্বাস হারাওনি। মানুষ তোমাকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু তুমি ভেতর থেকে ভেঙে পড়নি। অনেকেই অন্যের কথায় ভয় পেয়ে থেমে যায়, অন্যের মন্তব্যে নিজের পথ বদলে ফেলে, কিন্তু তোমার ভেতরে ছিল এক গভীর সহনশীলতা। মানুষ যতই তোমার মনোবল ভাঙতে চেয়েছে, তোমার আত্মবিশ্বাস ততই তোমাকে সঠিক সিদ্ধান্তের দিকে নিয়ে গেছে। তুমি নিজেকে থামাওনি। তুমি সব কথা শুনেছ, কিন্তু উত্তর দাওনি। তুমি জানতে সময় এলে কথা বলবে তোমার সাফল্যই। একদিন তোমার অর্জনই হবে সবার জন্য সবচেয়ে জোরালো জবাব। এই বিশ্বাসই তোমার শক্তি ছিল। তুমি নিজের পরিশ্রমের ওপর আস্থা রেখেছিলে, জানতে
আজ না হোক কাল তোমার সাফল্য আসবেই, আর আজ সেই কালটাই তোমার সামনে দাঁড়িয়ে আছে। আর শোনো, গীতাতেই তো স্পষ্ট করে লেখা আছে, যে মানুষ ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে, তার জীবনে একদিন না একদিন সবই বদলে যায়। কারোর হৃদয় বদলে যায়, আবার কারোর দিন বদলে যায়। আর আজ ঠিক সেই ঘটনাটাই তোমার জীবনে ঘটতে চলেছে, যা তোমার সময়কে সম্পূর্ণভাবে উল্টে দেবে। আমার সন্তান, তোমার পরিশ্রম কখনোই বৃথা যায়নি। তুমি যে এত বছর শ্রম দিয়েছ, যে কষ্ট সহ্য করেছ, যে রাতগুলো না ঘুমিয়ে কাটিয়েছ, তার ফল পেতে শুধু একটু দেরি হয়েছিল, এই যা।
আর আজ তুমি নিজের চোখের সামনেই দেখতে পাবে সেই সব পরিশ্রম কিভাবে এক একে ফল দিতে শুরু করেছে। মা কালীর কৃপায় এখন তোমার জীবনে যে সুখের দিনগুলো দেখা দিচ্ছে, সত্যি বলছি, এমন দিন তুমি আগে কখনো দেখোনি। এখন তোমার নাম নিয়ে আলোচনা হবে, সংবাদ মাধ্যম তোমার বাড়িতে আসবে, মানুষ জিজ্ঞেস করবে তুমি কিভাবে এই সাফল্য পেলে, কতটা লড়াই করেছ, কতটা সংগ্রাম পার করে এখানে পৌঁছেছ। যেমনটা হয় যখন কারোর জীবনে বড় সাফল্য আসে, বড় পদ আসে, বড় পরিচিতি আসে, তখন বধাই দিতে মানুষের ভিড় জমে যায়। সবাই ছবি তুলতে চায়, সবাই কাছে আসতে চায়। ঠিক তেমনই দৃশ্য এবার তোমার বাড়িতেও ঘটতে চলেছে। বধাইয়ের স্রোত নামবে। আমার সন্তান, মানুষের চোখে তোমার সম্মান এমনভাবে বাড়বে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি ভাবতেই পারোনি যে জীবন কখনো এমনভাবে বদলাতে পারে। জীবন যেমন একসময় শুধু দুঃখ দেয়, ঠিক তেমনই একসময় অকল্পনীয় সুখও দেয়। আর জেনে রাখো, আগামী 24 ঘন্টার মধ্যেই তোমার জীবনে সেই অমূল্য সময়ের সূচনা হচ্ছে যখন শুধু বধাই আর সম্মানেই দিন কাটবে। তুমি যতটা কঠিন জীবন দেখেছ, এখন তার চেয়েও বেশি সহজ হতে চলেছে তোমার পথ। কুণ্ডলীর গ্রহ নক্ষত্রের এমন পরিবর্তন খুব কমই হয়, আর আজ ঠিক সেই দিনটাই এসেছে। ফেব্রুয়ারি মাসটা তোমার জন্য মোটেই সাধারণ কোনো মাস নয়। এই মাসেই তুমি জীবনে যা যা চেয়েছিলে, যা যা কল্পনা করেছিলে, তার অনেকটাই বাস্তব হতে শুরু করবে। আমি জানি তুমি বড় বড় স্বপ্ন দেখেছ, কিন্তু এটাও সত্যি যে শুধু স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয় না। আর তুমি শুধু স্বপ্ন দেখেই থেমে যাওনি, তুমি সেই স্বপ্ন পূরণ করার জন্য নিরলস পরিশ্রমও করেছ, চেষ্টা করেছ, লড়াই করেছ, বারবার উঠে দাঁড়িয়েছ। আর আজ সেই সব চেষ্টারই ফল ঈশ্বরের কৃপায় তোমার হাতে এসে পৌঁছতে চলেছে। তোমার বড় বড় স্বপ্নগুলো এবার বাস্তবের রূপ নিতে শুরু করবে। অনেক মানুষ আছে যারা শুধু বসে বসে স্বপ্ন দেখে, আবার কিছু মানুষ আছে যারা স্বপ্ন দেখার পাশাপাশি সেই স্বপ্নের পেছনে দৌড়ায়। তারা পরিশ্রম করে, চেষ্টা করে, হাল ছাড়ে না, আর জীবনে সফল হয় তারাই, ইতিহাস বদলায় তারাই।
আর তুমি ঠিক সেই মানুষগুলোর একজন। তুমি শুধু স্বপ্ন দেখোনি, তুমি প্রতিজ্ঞা করেছিলে একদিন নিজের জীবনকে বদলাবে। আর আজ সেই প্রতিজ্ঞা পূরণ হওয়ার সময় এসে গেছে। ঈশ্বর নিজেই বলেছেন, তুমি শুধু কর্ম করে যাও, পরিশ্রম করে যাও, ফলের চিন্তা করো না, ফল দেওয়ার দায়িত্ব আমার। আর আজ সেই ফল দেওয়ার ঘোষণাই হয়ে গেছে। জীবন আর তোমাকে দরিদ্রতার পরিচয় চিনবে না। অভাবের রেখা থেকে তুমি সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে চলেছ। পরিশ্রম করলে জীবন বদলায়, এই কথার জীবন্ত প্রমাণ এবার তুমি নিজেই। আর দাসের মতো জীবন আর তোমাকে কাটাতে হবে না। তুমি যেমনভাবে জীবন বাঁচতে চেয়েছিলে, তুমি নিজেকে যেভাবে গড়ে তুলেছিলে, ঠিক সেই অনুযায়ী ফল এবার তোমার সামনে এসে দাঁড়াবে। আমার সন্তান, কুণ্ডলিতে এখন একের পর এক অসাধারণ যোগ তৈরি হয়েছে। বিশেষ করে
বুধ গ্রহের শক্তিশালী প্রভাব তোমার জীবনে প্রবেশ করেছে। আর বুধের প্রভাব মানে বুদ্ধির বিকাশ, মানসিক চাপের অবসান, চিন্তা শক্তির তীক্ষ্ণতা, পরিকল্পনা করার ক্ষমতা বাড়বে, কথা বলার শক্তি বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও পরিষ্কার হবে। আজ তুমি কার সঙ্গে কিভাবে কথা বলবে, কোন পরিস্থিতিতে কিভাবে নিজেকে উপস্থাপন করবে, সব কিছুতেই তোমার বুদ্ধি তোমাকে সঠিক পথ দেখাবে। তুমি আজ এমন সিদ্ধান্ত নেবে যা ভবিষ্যতে তোমার জীবনের ভিত্তি গড়ে দেবে। তোমার চিন্তা দ্রুত, পরিষ্কার আর শক্তিশালী হয়ে উঠছে। এটাই সেই সময় যখন তোমার ভাগ্য তোমার পক্ষেই কথা বলছে। যে বিষয়টা তোমার সামনে আসবে সেটাকে তুমি শুধু বুঝতেই পারবে না, সেই মুহূর্তে তুমি নিজেও ভীষণ পরিণত, বিচক্ষণ ও সচেতন হয়ে উঠবে। আমার সন্তান, আজ তোমার জীবনে যে সিদ্ধান্তগুলো তুমি ভেবে চিনতে নেবে, যে কাজগুলো পরিকল্পনা করে এগোবে, সেগুলোই তোমার সাফল্যের প্রধান কারণ হয়ে উঠবে। আজ জীবনে অকারণে ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বরং তুমি যেসব কাজের পরিকল্পনা করেছ সেগুলোর বেশিরভাগতেই তুমি সাফল্যের স্পষ্ট আভাস পাবে। তুমি নিজেই দেখবে তুমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছ। কথায় বলে না, জীবনে যখন আমরা কোনো কাজ ঠান্ডা মাথায় ভেবে চিনতে করি, তখন সেখানে ক্ষতির জায়গা থাকে না, সেখানে লাভই তৈরি হয়। আজ ঠিক তেমনটাই ঘটতে চলেছে। আজ তুমি যা কিছুই করবে তা করবে সম্পূর্ণ সচেতনভাবে। ভাবনা থাকবে পরিষ্কার, সিদ্ধান্ত হবে সুস্পষ্ট, আর প্রতিটি পদক্ষেপ হবে পরিকল্পিত। আজ তোমার ভেতরে কোনো অজ্ঞানতা কাজ করবে না, কারণ তুমি নিজেও জানো জীবনের কিছু পর্যায়ে তুমি নিজেরই অজান্তে নিজের ক্ষতি করেছ, নিজের ভুল সিদ্ধান্তে নিজেকেই আঘাত করেছ। কিন্তু আজ সেই ভুল আর হবে না। আজ তুমি আগের মতো নাসামেজবার নও। আজ তুমি কাজ করবে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে, সঠিক কৌশলে, সঠিক সময়। আর এই বিচক্ষণতাই তোমাকে ব্যবসায় ভালো লাভ এনে দেবে। তুমি অন্যের কথায় সহজে বিভ্রান্ত হবে না।
তুমি নিজের বিবেচনাকেই প্রাধান্য দেবে, যার ফলে ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। ব্যবসায় উন্নতি আসবে, কর্মক্ষেত্রে অগ্রগতি হবে, আর সাফল্য দ্রুত গতিতে তোমার দিকে এগিয়ে আসবে। পরিবারের দিক থেকেও সময়টা তোমার জন্য শুভ। ঘরে শান্তি থাকবে, সুস্থতা থাকবে। কিছু শুভ অনুষ্ঠান বা আনন্দঘন মুহূর্তের সম্ভাবনাও তৈরি হচ্ছে। পরিবারে আগে যেসব কথা নিয়ে তুমি অকারণে বিবাদে জড়াতে, মনোমালিন্য তৈরি হতো, আজ সেসব থেকে তুমি নিজেকে দূরে রাখবে। তুমি বুঝে যাবে কোন কথায় চুপ থাকা দরকার আর কোন কথায় সিদ্ধান্ত নেওয়া দরকার। সব কিছু বিচার বিবেচনা করেই তুমি এগোবে, আর সেটাই তোমার জন্য কল্যাণকর হবে।
যদি এই বার্তাটি তোমার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করবে। আর এভাবেই মা দুর্গার, মা কালীর দিব্য বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে এগিয়ে দেখো, এই বার্তার ভেতর এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য, স্থিরতা আর সাফল্যকে বাস্তব রূপ দিতে সাহায্য করবে। একে অবহেলা করো না।